আসসালামু আলাইকুম, আশা করতেছি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এর আগের ক্লাসে আমরা হচ্ছে তোমার সহগুণকের সৌন্দর্য নিয়ে কথাবার্তা বলছিলাম এবং সহগুণক নিয়ে কথাবার্তা বলছিলাম। তো আজকের ক্লাসে আমরা ব্যতিক্রমী ম্যাট্রিক্স নিয়ে কথাবার্তা বলবো। তো তোমরা অলরেডি কিন্তু ক্লাসের মধ্যে একটা পরিবর্তন দেখতে পারতেছো যে আমি অলরেডি তোমাদের যে রিকোয়েস্টে আমি ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট করে ফেলছি এবং তোমাদের জন্য সাউন্ড কোয়ালিটা সাউন্ড কোয়ালিটিটাও একটু বেটার করার চেষ্টা করছি। তো চলো শুরু করা যাক। আমরা বিপরীত ম্যাট্রিক্স নিয়ে কথাবার্তা বলবো। তার আগে আমি একটু বলে নেই, মাঝে মাঝে কোশ্চেনের মধ্যে তোমার বিপরীত ম্যাট্রিক্সের বাংলাটা দেয়া থাকবে না, দেখবা যে ম্যাক্সিমাম তোমার অ্যাডমিশনের যে কোশ্চেনগুলো এসে থাকে সেখানে বলে সিঙ্গুলার ম্যাট্রিক্স। তো এই বিপরীত ম্যাট্রিক্সের ইংরেজি শব্দ হচ্ছে সিঙ্গুলার ম্যাট্রিক্স। অনেকে ব্যতিক্রমী কথাটার জন্য তোমার ডিফারেন্ট এই কথাটাকে নিয়ে আসে, আসলে সেটা ভুল, মাথায় রাখতে হবে ব্যতিক্রমী ম্যাট্রিক্সের ইংরেজি শব্দ হচ্ছে সিঙ্গুলার ম্যাট্রিক্স। আচ্ছা, এইখানে আমাদেরকে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা যখন তোমার নির্ণায়কের বিপরীত ম্যাট্রিক্স শিখব, এটা তো ব্যতিক্রমী ম্যাট্রিক্স তাই না? আমরা যখন বিপরীত ম্যাট্রিক্স শিখব, বিপরীত ম্যাট্রিক্স যেটা তোমার একটা ফাইভ স্টার টপিক এবং এই টপিক থেকে একটা সিকিউ শিওর আসবে, বিপরীত ম্যাট্রিক্স, এই টপিকটা শেখার সময় আমরা দেখব যে এই ব্যতিক্রমী ম্যাট্রিক্স এবং অব্যতিক্রমী ম্যাট্রিক্স একটা কনসেপ্ট চলে আসে, ঠিক আছে? এই বিপরীত ম্যাট্রিক্সের ইংরেজি শব্দ হচ্ছে তোমার ইনভার্স ম্যাট্রিক্স, ইনভার্স ম্যাট্রিক্স, ঠিক আছে? ইনভার্স ম্যাট্রিক্স, তার মানে বিপরীত ম্যাট্রিক্সের ইংরেজি কি? ইনভার্স ম্যাট্রিক্স, ঠিক আছে? অনেকে ভাবতে পারে বিপরীতের ইংরেজিতে হচ্ছে অপোজিট, এটার নাম কেন অপোজিট ম্যাট্রিক্স হলো না? তো আমরা সেগুলো পরবর্তী ক্লাসগুলোতে দেখবো, বাট একটু জেনে রাখার জন্য বলবো যে এই যে ব্যতিক্রমী ম্যাট্রিক্সগুলোর কখনোই তোমার ইনভার্স ম্যাট্রিক্স বের করা যায় না, ইনভার্স ম্যাট্রিক্সগুলো বের করা যায় না, অর্থাৎ ব্যতিক্রমী ম্যাট্রিক্সের কখনোই ইনভার্স ম্যাট্রিক্স হয় না। আর অব্যতিক্রমী যে ম্যাট্রিক্সগুলো আছে সেগুলোর ক্ষেত্রে আমরা হচ্ছে তোমার ইনভার্স ম্যাট্রিক্স বের করতে পারি। এটা হচ্ছে তোমার থিওরি, এটা একটু মাথায় রাখবা। এখন ইনভার্স ম্যাট্রিক্স কিভাবে বের করে এটা আমরা দেখব, এখান থেকে তুমি একটা গ পাবা, বুঝতে পারছি? তার মানে এই বিপরীত ম্যাট্রিক্সের আরেকটা নাম কি জানো? এইটার আরেকটা নাম হচ্ছে তোমার নন ইনভার্টিবল ম্যাট্রিক্স। ম্যাট্রিক্স একটু খেয়াল রাখো, একটু খেয়াল রাখো, তাহলে দেখবে যে পরবর্তীতে আর প্যারা খাচ্ছ না। আচ্ছা চলো, ব্যতিক্রমী ম্যাট্রিক্স কাকে বলে? ব্যতিক্রমী ম্যাট্রিক্স হচ্ছে যে বর্গ ম্যাট্রিক্সের নির্ণায়কের মান শূন্য, তাকে আমরা ব্যতিক্রমী ম্যাট্রিক্স বলবো। খুবই সহজ জিনিস। এখানে কয়েকটা জিনিস নোটিস করার আছে, সেখানে আমরা যদি একটু দেখি যে দেখো এটা অবশ্যই তোমার বর্গ ম্যাট্রিক্স হতে হবে। আচ্ছা, এখানে বর্গ ম্যাট্রিক্স কথাটা যদি উল্লেখও না করতাম তারপরেও কিন্তু আমার কোনো মানে কিছু হইতো না। কারণ কি বলতো? কারণ আমরা জানি যে নির্ণায়ক বের করা যায় অবশ্যই বর্গ ম্যাট্রিক্সে। আমরা দেখছিলাম, আমরা যখন নির্ণায়ক অংশটা পড়ে আসি একদম ফার্স্ট ক্লাসে আমি তোমাকে বলছিলাম যে নির্ণায়ক হচ্ছে এক ধরনের বর্গ ম্যাট্রিক্সের বিশেষ ধরনের ফাংশন, রাইট? আমি তোমাকে এটা বলছিলাম। তার মানে যেহেতু ব্যতিক্রমী ম্যাট্রিক্সের মধ্যে আমরা নির্ণায়ক টাইপের একটা ব্যাপার নিয়ে আসতেছি, এই জন্য অবশ্যই এটাকে বর্গ ম্যাট্রিক্স হইতে এটা বাধ্য। তুমি যদি বর্গ ম্যাট্রিক্স কথাটা উল্লেখ না করতা তারপরেও কিন্তু এটা আসলে তোমার বর্গ ম্যাট্রিক্সেরই জন্যই আসলে এটা প্রযোজ্য হইতো। তার মানে দেখো যে বর্গ ম্যাট্রিক্সের নির্ণায়কের মান শূন্য, বর্গ ম্যাট্রিক্সেরই কেবলমাত্র নির্ণায়ক বের করা যায় এবং এই নির্ণায়কটার মান যদি শূন্য হয় তবে তাকে আমরা বলবো ব্যতিক্রমী ম্যাট্রিক্স। ধরে নাও এ হচ্ছে তোমার একটা ম্যাট্রিক্স যেটা হচ্ছে তোমার একটা বর্গ ম্যাট্রিক্স। বর্গ ম্যাট্রিক্স জিনিসটা কি? বর্গ ম্যাট্রিক্স জিনিসটা হচ্ছে এম ইকুয়ালস টু এন, অর্থাৎ তোমার একটা ম্যাট্রিক্সের ক্রম, একটা ম্যাট্রিক্সের ক্রম যদি এম ইকুয়ালস টু এন হয়ে যায় তখন সেই ম্যাট্রিক্সটাকে আমরা বলি কি বলতো? বর্গ ম্যাট্রিক্স। যেরকম ওয়ান বাই ওয়ান, তারপরে দেখো টু বাই টু ম্যাট্রিক্স, এই যে এগুলো দেখো, এগুলো হচ্ছে তোমার কি বর্গ ম্যাট্রিক্স, বুঝতে পারছি? তার মানে এগুলোর এম এর মান যা এন এর মানও তা, অর্থাৎ এর সারি যতগুলো হবে কলামও ততগুলোই হবে। তার মানে এরকম যদি একটা ম্যাট্রিক্সের নির্ণায়কের ভ্যালু যদি শূন্য হয়ে যায় তখন সেটাকে আমরা কি বলবো বলতো? তখন সেটাকে আমরা বলবো হচ্ছে তোমার ব্যতিক্রমী ম্যাট্রিক্স। আমরা জানি যে নির্ণায়ককে আসলে এরকম দুটো খাড়া কলাম দিয়ে মানে তোমার চিহ্নটা আসলে প্রকাশ করা হয় এবং এর মধ্যে আমরা হচ্ছে এই ম্যাট্রিক্সটাকে লিখে দিলাম, এর মানে বোঝাচ্ছে যে এই ম্যাট্রিক্সের নির্ণায়কের মান। তো এই মানটা আমার কি হইতে হবে? শূন্য হইতে হবে। যদি এই মানটা শূন্য হয়ে যায় তখন আমরা বলতে পারবো এটা হচ্ছে তোমার একটা ব্যতিক্রমী ম্যাট্রিক্স। Concept clear? আচ্ছা, যেরকম যেরকম দেখো তো আমি যদি একটা ম্যাট্রিক্স লিখি, এই যে এই ম্যাট্রিক্সটা যদি আমি তোমাকে বলি যে এই ম্যাট্রিক্সটা তুমি মান বের করো, তাহলে চলো দেখি একটু মান বের করার চেষ্টা করি। আমরা যদি এটা একটু মান বের করার চেষ্টা করি তাহলে তুমি বুঝতে পারবা। দেখো এটা মান কিভাবে বের করতে হয়, একের সাথে চার গুণ করতে হবে ফোর, সূত্রের মাইনাস, তারপরে আবার এটা গুণ করতে হবে ফোর। দেখো এই ম্যাট্রিক্সটার তোমার নির্ণায়কের মান হচ্ছে শূন্য, তার মানে তুমি বলতে পারবে এটা কি, এটা হচ্ছে তোমার একটা ব্যতিক্রমী ম্যাট্রিক্স, ব্যতিক্রমী ম্যাট্রিক্স। বুঝতে পারছি? তার মানে ব্যতিক্রমী ম্যাট্রিক্স কোনগুলো, যে ম্যাট্রিক্সের তোমার নির্ণায়কের মান শূন্য সেগুলোকে আমরা বলি ব্যতিক্রমী ম্যাট্রিক্স বা সিঙ্গুলার ম্যাট্রিক্স, বা এটাকে আরেকটা নাম হচ্ছে নন ইনভার্টেবল ম্যাট্রিক্স। আচ্ছা, এইখান থেকে কোন ধরনের কোশ্চেন হয়? এখান থেকে তোমার সৃজনশীলের ক হইতে পারে, অথবা তোমার অ্যাডমিশন টাইপের বা অ্যাডমিশন কোশ্চেনগুলোতে সাধারণত তোমার এমসিকিউ আকারে এখান থেকে কোশ্চেন হয়। তো চলো আমরা একটু একটা কোশ্চেন প্র্যাকটিস করার চেষ্টা করি। দেখো এই ধরনের কোশ্চেনগুলো আমরা সাধারণত কোথায় ফেস করবো? এই ধরনের কোশ্চেনগুলো আমরা সাধারণত তোমার সৃজনশীলের কতে ফেস করব, সৃজনশীলের কতে, ঠিক আছে, সৃজনশীলের কতে ফেস করব। আমরা একটু পরে আরেকটা ম্যাথ প্র্যাকটিস করব, যেটা দেখবো যে তোমার বিগত বছরে সৃজনশীলে আসা একটা কোশ্চেন, সেটা আমরা প্র্যাকটিস করব, টেনশন নাই। তো দেখো এখানে কি বলছে, এক্স এর যেসব মানের জন্য এই ম্যাট্রিক্সটা, এটা কি, এটা হচ্ছে তোমার দেখো একটা টু বাই টু ম্যাট্রিক্স, যেটা কিনা একটা বর্গ ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সটি ব্যতিক্রমী হবে কিনা তা তোমাকে বের করতে বলছে, বা এক্স এর কোন মানের জন্য আসলে এই ম্যাট্রিক্সটা ব্যতিক্রমী ম্যাট্রিক্স হবে এটাই তোমাকে আসলে কি করতে বলছে, বের করতে বলছে। তার মানে দেখো তো আমরা কি বলতে পারবো, ধরে নাও ধরে নাও এই ম্যাট্রিক্সটা হচ্ছে এ, ঠিক আছে, এই ম্যাট্রিক্সটা হচ্ছে এ, অর্থাৎ যে ম্যাট্রিক্সটা তোমার কাছে গিভেন সেই ম্যাট্রিক্সটাকে আমরা নাম দিলাম এ, ঠিক আছে, তার মানে এই ম্যাট্রিক্সটা হচ্ছে এ। তার মানে আমাদেরকে প্রশ্ন মতে কি করতে হবে, প্রশ্ন মতে প্রশ্ন মতে প্রশ্ন মতে আমাদের হচ্ছে এই এ ম্যাট্রিক্সটার মান, নির্ণায়কের মান অবশ্যই শূন্য হইতে হবে। তার মানে দেখো তো তুমি যদি গুণ করে দাও তাহলে এটা কত দাঁড়ায়, থ্রি এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে কত বলো তো, মাইনাস হচ্ছে তোমার tan x equals to zero. তুমি যদি টেনকে ওপাশে পাঠায় দাও তাহলে হবে three x square equals to tan x. এখান থেকে তুমি লিখতে পারবা এক্স ইকুয়ালস টু হচ্ছে কি বলতো টেন বাই থ্রি। তার মানে এক্স এর মান যদি তোমার টেন বাই থ্রি হয়, এক্স এর মান যদি তোমার টেন বাই থ্রি হয় তাহলে এই ম্যাট্রিক্সটা কি হবে বলতো, এই ম্যাট্রিক্সটা তোমার ব্যতিক্রমী ম্যাট্রিক্স হবে। কিন্তু আমি এখানে একটা ভুল করছি, আমি এখানে একটা ভুল করছি, আশা করি তোমরা ধরতে পারছো। না ধরতে পারলেও কোনো অসুবিধা নাই। দেখো তো তুমি কি এইভাবে বের করতে পারবা, তুমি কি মানটা, নির্ণায়কের মানটা এইভাবে বের করতে পারবা? আমি যেভাবে করছি সেটা কিন্তু ঠিক আছে। দেখো আমি একটু আগে যেভাবে করলাম সেটা কিন্তু তোমার ঠিক আছে, তুমি বলতে পারবা না যে ভাইয়া এটা ভুল হয়েছে। দেখো আমি এটাকে এইভাবে করছিলাম, ইকুয়ালস হচ্ছে তোমার টেন এক্স, এখান থেকে আমি তোমাকে এক্স এর ভ্যালু বের করে দেখালাম টেন বাই থ্রি। এই যে দেখো তো এইখানে তুমি, আমি এখানে এক জায়গায় গোলমাল করছি, ক্যালকুলেশন এক, এক জায়গায় গোলমাল করছি। এই গোলমালটা তোমাদেরকে দেখানোর জন্যই আমি আসলে এই কাজটা করলাম। একটু ভালো করে নোটিস করো তো আমি গোলমালটা কোথায় করছি। হ্যাঁ ঠিক ধরছো। দেখো তো এইখানে আমাদের এক্স এর ঘাত কত, একটু যদি লক্ষ্য করো, এই যে এইখানে আমাদের এক্স এর ঘাত কত, এক্স এর ঘাত হচ্ছে দুই। তার মানে বলো তো এর মূল পাবো কয়টা, বা এর সমাধানের যেই অ্যান্সারটা সেই অ্যান্সারটা পাবো কয়টা, অবশ্যই মূল পাবো দুইটা। কিন্তু দেখো তো আমি মূল পাইছি কয়টা, মূল পাইছি আমি একটা, তার মানে কি এটা ঠিক আছে? না, এটা ঠিক নাই, আমাদেরকে আরো একটা মান বের করতে হবে। আবার তুমি যদি কোশ্চিনটা একটু দেখো, দেখো এখানে লেখা আছে তোমার যেসব, এখানে লেখা আছে যেসব, তার মানে একের অধিক কোনো কিছু মান হবে, বুঝতে পারছি? এবং আমরা দেখতেছি এটা একটা দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণের দুইটা মূল, এই জন্য আমাদেরকে আরেকটা মূল ফাইন্ড আউট করতে হবে। সো আমরা আসলে ম্যাথটাকে এইভাবে করতে পারবো না। হ্যাঁ তোমার শর্ত সবকিছু ঠিক আছে। দেখো এখন আমরা এটা কিভাবে ক্যালকুলেশনের প্রসেসটাতে আগাই সেটা যদি একটু লক্ষ্য করি তাহলে তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। এখন দেখো এখানে আমরা একই কাজটাই করব। দেখো এখানে তোমার এটাই থাকবে থ্রি এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে তোমার কি বলতো tan x equals to zero. এখান থেকে আমরা কি করব, এখান থেকে আমরা সিম্পলি এক্স কমন নিব। দেখো এক্স কমন নিলে কি থাকে three x minus ten equals to zero. দেখো এটা একটা তোমার নির্ণয় মানে উৎপাদকের বিশ্লেষণের মতো হয়ে গেছে। এখন তুমি এখান থেকে লিখতে পারবা হয় হয় এক্স ইকুয়ালস টু জিরো অথবা অথবা three x minus ten equals to zero. এখান থেকে তোমার এক্স ইকুয়ালস টু আসবে টেন বাই থ্রি। তার মানে দেখছো, তার মানে দেখছো যে আমাদের ম্যাথগুলো অনেক ইজি না, ম্যাথগুলো কিন্তু অনেক ইজি, বাট আমরা প্যারা খাবো কোথায়? আমরা প্যারা খাবো কিন্তু এই ইকুয়েশনগুলো ধরতে, ঠিক আছে? অবশ্যই ক্যালকুলেশনে আমাদেরকে মাথায় রাখতে হবে, ক্যালকুলেশন অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে। এই সিম্পল সিম্পল ভুলগুলোর জন্য কিন্তু তোমার মার্কগুলো কাটা যাবে। দেখবা তুমি সবই পারতেছো, বাট তোমার মার্ক আলটিমেটলি কাটা যাচ্ছে। আচ্ছা, এটা কিন্তু অলরেডি একটা বোর্ড কোশ্চেনে আসছিল, সেটা হচ্ছে কুমিল্লা বোর্ড উনিশে, সরি সতেরোতে, কুমিল্লা বোর্ড সতেরোতে তোমার সৃজনশীলে ক নাম্বারে আসছিল, ঠিক আছে, এই কোশ্চেনটা। তার মানে দেখো এখানকার অ্যান্সার কি কি হবে, এখানকার অ্যান্সার হবে তোমার জিরো আর হচ্ছে টেন বাই থ্রি। অবশ্যই খেয়াল রাখবা জিরো কিন্তু একটা অ্যান্সার। ওকে, চলো আরেকটা ম্যাথ করব। এই ম্যাথটা তোমার আসছিল বরিশাল বোর্ড দু হাজার সতেরোতে, বরিশাল বোর্ড দু হাজার সতেরো, দু হাজার সতেরো। আচ্ছা চলো আমরা একটু সলভ করার চেষ্টা করি। দেখো এখানেও তোমার এক্স এর মান বের করতে বলছে, তার মানে আমরা বুঝতে পারতেছি যে আমাদের সৃজনশীলে যদি এই টপিক থেকে ক নাম্বার কোশ্চেন হয় তাহলে কোশ্চেনগুলো হবে এরকম বা এই প্যাটার্নের বা এই সিমিলার। এই এতটুকু জ্ঞান যদি তোমাদের মধ্যে ঢুকতে পারে তাহলে তুমি অনেক কিছু শিখে ফেলছো। তুমি যদি ধরতে পারো যে তোমার কি ধরনের কোশ্চেন আসবে এই টপিকটা থেকে, সেটা যদি তুমি ধরতেই পারো তাহলে তোমার কিন্তু আলাদা করে প্যানিক নেওয়ার দরকার নাই, তুমি অলরেডি তোমার প্রিপারেশনটাকে অনেক দূর আগায় নিয়ে ফেলছো। তার মানে দেখো এখন যদি আমরা এইটার মান বের করি কোনো ব্যাপার না, আবারও ধরে নেই এ হচ্ছে একটা ম্যাট্রিক্স, যে ম্যাট্রিক্সটা হচ্ছে এক্স টু এক্স টু। এখন এই ম্যাট্রিক্সটার আমরা কি করব বলতো, আমরা এই ম্যাট্রিক্সটা নির্ণায়কের মান বের করব। এই মানটা যদি তোমার জিরো হয় তবেই আমরা বলতে পারবো এটা হচ্ছে তোমার একটা ব্যতিক্রমী ম্যাট্রিক্স। কিন্তু দেখো প্রশ্ন অলরেডি বলে দিচ্ছে যে এটা হচ্ছে তোমার একটা ব্যতিক্রমী ম্যাট্রিক্স, তার মানে এই নির্ণায়কের ভ্যালুটা অবশ্যই শূন্য হবে। আচ্ছা এখন তাহলে দেখো আমাদের কি করতে হবে, জাস্ট নির্ণায়কের ভ্যালুটা বের করতে হবে। দেখো এক্স এর সাথে টু গুণ করে দাও, তাহলে কি থাকে টু এক্স। আবার এখান থেকে এক্স এর সাথে টু গুণ করো minus two x equals to zero. এখন দেখো তো এখানে ঘাত কত, এখানে ঘাত হচ্ছে তোমার ওয়ান, তার মানে তুমি এখান থেকে মূল পাবা কয়টা, মূল পাবা কিন্তু একটা। এই ব্যাপারটা তুমি ধরতে পারলেই না তোমার আর কোনো ম্যাথে আটকানোর পসিবিলিটি নাই। তো এইখান থেকে তুমি আসলে মূলটা কিভাবে বের করবা বলো, এখান থেকে আসলে মূলটা তুমি কিভাবে বের করবা? দেখো এখান থেকে তুমি মূলটা বের করতে পারবা এইভাবে যে তুমি যদি এখান থেকে প্রথমে এক্স কমন নাও, দেখো এখান থেকে তুমি যদি প্রথমে এক্স কমন নাও তাহলে তোমার থাকে two minus two equals to zero, ঠিক আছে, two minus two equals to zero. আচ্ছা তুমি এইখান থেকে একটু লেখো তো এরকম শর্ত মতে, দেখো এই ম্যাথটা কত ক্রিটিক্যাল দিছে শর্ত মতে, অনেকেই অনেকেই ভুল করবে কোথায় সেটাও দেখাই দেবো, টেনশন নেওয়ার দরকার নেই। শর্ত মতে আমরা লিখতে পারবো x two minus two equals to zero. এখান থেকে আমরা বলতে পারবো কি বলতো, এখান থেকে আমরা বলতে পারবো দেখো x into two minus two মানে হচ্ছে জিরো ইকুয়ালস টু জিরো। তার মানে দেখো তো দেখো তো এক্স এক্স জিনিসটা কি বা এক্স এর মান কি হবে, এক্স এর মান কিন্তু তোমার সকল রিয়েল নাম্বার হবে, সকল রিয়েল নাম্বার হবে। এখন ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করি, এই জিনিসটা কিন্তু বোঝার জন্য, ঠিক আছে। তুমি দেখো ক্যালকুলেশন যদি করো two x equals to two x যদি করো তাহলে দেখবা যে এই পাশেও জিরো এই পাশেও জিরো পড়ে থাকে, এই পাশেও জিরো এই পাশেও জিরো পড়ে থাকে। কিন্তু আমি জিনিসটাকে একটু আমার মতো করে সাজায় নিলাম, ঠিক আছে, আমার মতো করে জিনিসটাকে সাজায় নিলাম। কেন নিলাম এখন তোমাকে বলতেছি। আচ্ছা বলো তো এক্স কি, এক্স হচ্ছে তোমার চলক না, এক্স কিন্তু তোমার চলক, ঠিক আছে, এক্স কিন্তু তোমার চলক। চলক মানে কি, চলক মানে হচ্ছে সে যে কোনো মান নিজের মধ্যে নিতে পারবে। ধরো সে তোমার ওয়ান নিতে পারবে, টু নিতে পারবে, অর্থাৎ সে যে কোনো রিয়েল নাম্বার নিজের মধ্যে নিতে পারবে। এবং দেখো তো এটা হচ্ছে তোমার সমীকরণের লেফট হ্যান্ড সাইড, এটা কি, এটা হচ্ছে তোমার সমীকরণের লেফট হ্যান্ড সাইড, এটা সমীকরণের লেফট হ্যান্ড সাইড। এই লেফট হ্যান্ড সাইডে তোমার ইকুয়েশনটা হচ্ছে এক্স ইন্টু জিরো। তার মানে তুমি এক্স এর মধ্যে যে কোনো নাম্বার ইনপুট দাও না কেন সেটাকে জিরোর সাথে গুণ হইলে অবশ্যই গুণফলটা তোমার অলওয়েজ জিরোই হবে। এক্স এর মান যাই হোক না কেন, এক্স এর মান যাই হোক না কেন সেটা জিরোর সাথে গুণ হয় অবশ্যই অ্যান্সারটা অলওয়েজ জিরোই হবে। তার মানে অ্যান্সারের তো কোনো চেঞ্জ হচ্ছে না। দেখো left hand side, left hand সাইডের মান এবং রাইট হ্যান্ড সাইডের মান কিন্তু অলওয়েজ মিলে যাচ্ছে।
অর্থাৎ দেখো এক্স এর সাথে তুমি যাই কিছু, এক্স এর মান যাই কিছু হোক না কেন, এক্স এর মান যদি ইনফিনিটি হয় সেটার সাথে জিরো গুণ মূলত তোমার অ্যান্সার আসবে জিরো। আবার রাইট হ্যান্ড সাইডেও কি আছে, রাইট হ্যান্ড সাইডেও তোমার কিন্তু জিরোই আছে। তার মানে দেখো রাইট হ্যান্ড সাইড কিন্তু তোমার প্রুফ হয়ে যাচ্ছে। তার মানে আমরা একটা ব্যাপার ক্লিয়ার যে এই যে এই ইকুয়েশনে এক্স এর মান তো সব কিছু হইতে পারে, তাই না? তার মানে এক্স এর মান হচ্ছে যে কোনো রিয়েল নাম্বার হইতে পারে। এই জন্যই লিখলাম যে এক্স এর মান কি হবে বলতো, এখানে তোমাকে বলছে এক্স এর মান বের করতে কোশ্চেনে, তুমি লিখে দিবে এক্স এর মান হবে সকল সব ধরনের বাস্তব সংখ্যা, ঠিক আছে? সব ধরনের বাস্তব সংখ্যাই হবে তোমার এক্স এর ভ্যালু। ওকে, দেখছো এই কোশ্চেনটা একটু ক্রিটিক্যাল না? দেখো জিনিসপাতি সবই একই, বাট তোমার ধরতে কষ্ট হচ্ছে। কারণ কি? কারণ কনসেপ্টগুলো তোমার কাছে ধীরে ধীরে ক্লিয়ার হচ্ছে, এখন আর তোমার এটা কখনোই কনফিউশন হবে না, কারণ তুমি এক্স এর মান যে কোনো কিছুই বসাও না কেন আলটিমেটলি রেজাল্ট তোমার জিরোই আসবে। তার মানে তুমি কি লিখবা, তার মানে তুমি লিখবা যে হচ্ছে এক্স বিলংস টু আর, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তার মানে এক্স এর মান কত হবে, এক্স বিলংস টু আর, অর্থাৎ বাস্তব সংখ্যা, যে কোনো বাস্তব সংখ্যা এক্স এর মান হইতে পারে, তার সাথে জিরো যেহেতু গুণ আছে অবশ্যই তোমার রাইট হ্যান্ড সাইড অলওয়েজ সিদ্ধ হবে। সো এই ছিল আমাদের ব্যতিক্রমী ম্যাট্রিক্স রিলেটেড ক্লাসটা। আশা করি তোমরা ব্যতিক্রমী ম্যাট্রিক্সের ব্যাপারগুলো সব ক্লিয়ার করতে পারছো, এবং আমরা সুন্দর সুন্দর দুটো ম্যাথ করছি, যে ম্যাথগুলো আমাদের তোমার সৃজনশীলের মধ্যে অলরেডি আসা। দেখো এই ম্যাথটা, এই, এই ম্যাথটা বরিশাল বোর্ডে আসছে, আবার তোমার এটা ঢাকা বোর্ডে আসে, দিনাজপুর বোর্ডে আসে, সিলেট বোর্ডে আসে, যশোর বোর্ডে আসে, এগুলো দু হাজার আঠারো সালে আসে, ঠিক আছে? এবং এগুলো তোমার সৃজনশীলে ক নাম্বারে আসে। সো বুঝতে পারতেছো যে এই টপিকটা তোমার সৃজনশীলে ক নাম্বারের জন্য গুরুত্বপূর্ণ। সো একটু গুরুত্ব সহকারে আমাদেরকে পড়তে হবে। আচ্ছা, তো চলো নেক্সট ক্লাসে আমন্ত্রণ জানিয়ে তোমাদের ক্লাসটা এখানে শেষ করছি। নেক্সট ক্লাসে আমরা অব্যতিক্রমী ম্যাট্রিক্স নিয়ে আলোচনা করব।